তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ একটা অন্য কাজের ভিডিও। আজ আমরা কলা বইতে এসেছি, দেখাবো আপনাদের কলা বওয়া কত কষ্টের কাজ। এই যে আমাদের সব যে মুনিশগুলো এসেছে সেগুলো সব রেডি হচ্ছে, একটু পরেই কলার জমিতে যাওয়া হবে। এই যে আমরা যাচ্ছি, এবার কলা কাটা হয়ে গেছে, এবার কলা বওয়া শুরু হবে। এই যে শুরু হয়ে গেল। এখন থেকে সন্ধ্যা পর্যন্ত একইভাবে এইভাবে বইতে হবে। কাজ করা মানুষের যে কত কষ্ট, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দয়া করে, তাহলে বুঝতে পারবেন। যারা অন্যের কাজ করে সংসার চালায় তাদের জীবন কতটা কষ্টকর। দেখতে পাচ্ছেন কত ভারী ভারী কাঁধ, কলার কাঁদি। এই যে কত ভারী এই কাঁধ। এটা আমাদের ম্যানেজার, এই যে কাজের। আমাদের কলা অনেকগুলো বওয়া হয়ে গেছে, একটু পরে আবার ছড়ি কাটার কাজ শুরু হবে। এই যে ছড়ি কেটে ক্যারেটে লোড করে তারপরে গাড়িতে লোড করা হবে। আমাদের ভাইপো আকরাম, এই যে এটা একটা ভাই আমার। এই যে লোড করা হচ্ছে গাড়িতে। প্রচণ্ড রোদ পড়ছে, তার মধ্যে কাজ চলছে আমাদের। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এই যে আমাদের এবার খাওয়া দাওয়ার পালা দুপুরবেলায়। কোথায় খেতে বসেছি দেখুন। এই যে আমাদের কলার গাড়ির মালিক এটা। আমাদের কাজ প্রায় শেষের দিকে, এবার প্যাকিং শুরু হবে গাড়ি। এই যে লরি প্যাকিং শুরু হয়ে গেছে। এটা শেষ ক্যারেট, এটা গাড়িতে তুলে দিলে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে বাঁধার কাজ, গাড়ি বাঁধাও শেষ হয়ে গেল। বেশি বেশি করে শেয়ার করেন বন্ধুরা। এই যে একটা শ্রমিকের জীবনে যে কত কষ্ট সেটা সবাইকে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।